বাংলায় এক ছোট্ট গ্রাম বটতলা। গ্রামের শেষে আছে এক পুরনো শ্মশানঘাট, যেটা পাথর দিয়ে তৈরি। সবাই যাকে বলে পাথরের শ্মশান। বলা হয় ওখানে বহু বছর আগে এক অজানা দেবতার মন্দির ছিল, যাকে পরে শ্মশানে পরিণত করা হয়। কিন্তু প্রতি অমাবস্যার রাতে সেই মন্দিরের তলায় কেউ না কেউ ডাকে, আর যেই যায় সে আর ফিরে আসে না। আমি অরিন্দম, কলকাতায় থাকি, কিন্তু আমার জন্ম বটতলায়। অনেক বছর পর এবার পুজোয় গ্রামে গিয়েছিলাম। ছোটবেলায় শুনেছিলাম সেই পাথরের শ্মশানের গল্প। ওখানে এক পুরনো দেবতার মন্দির পাথরের নিচে পুঁতে রাখা আছে, যার চোখ খোলা থাকলে মানুষ মারা যায়। আমার ঠাকুমা বলতেন, রাতে ওদিক দিয়ে যাস না রে, ওখানে যারা যায় তারা সকালে আর ওঠে না। আমি হেসে উড়িয়ে দিতাম। কিন্তু এইবার যখন গ্রামে ফিরলাম, দেখলাম একটা ভিন্ন অস্থিরতা। রাতে কেউ বাইরে বেরোয় না, এমনকি কুকুরগুলো ভীত, যেন বাতাসে কোনো গন্ধ আছে। গ্রামে পৌঁছেই প্রথম রাত ঘটল অদ্ভুত এক ঘটনা। আমার জানলার বাইরে একটা শব্দ পেলাম, ঠক ঠক ঠক, যেন কেউ লাঠি দিয়ে মাটিতে ঠুকছে। চোখ মেলে দেখি দূরে বটগাছ তলায় এক সাদা ছায়া। আমি টর্চটা জ্বালালাম, ছায়াটা মুহূর্তে মিলিয়ে গেল। পরদিন সকালে পিসেমশাই বললেন, কাল আমাবস্যা ছিল, ওদিকটা একদম ফাঁকা রাখিস। আমি মৃদু হেসে বললাম, পিসেমশাই, এসব কুসংস্কার, আজকাল ওসব কেউ বিশ্বাস করে না। তিনি গম্ভীর গলায় বললেন, যারা বিশ্বাস করেনি তারা এখন করবে। এই কথাটা কেমন যেন কানে গেঁথে গেল। সন্ধ্যের পর গ্রামে এক বৃদ্ধার বাড়িতে গেলাম, নাম লক্ষ্মী দিদা। সবাই বলে উনি গ্রামের সব পুরনো গল্প জানে। আমি জিজ্ঞেস করলাম, দিদা, এই পাথরের শ্মশানটা আসলে কি? তিনি কাঁপা গলায় বললেন, ওটা আসলে মন্দির ছিল বাবা, দেবী কালেশ্বরীর। কিন্তু একদিন ব্রাহ্মণরা মূর্তিটা শ্মশানে পুঁতে রাখে, আর মূর্তির চোখ নাকি রাতে লাল হয়ে যেত। আমি হেসে ফেললাম, তাহলে এখন কেউ যায় না ওখানে? দিদা তাকালেন আমার দিকে, চোখে ভয়। একবার গিয়েছিল বনমালী, পরদিন নদীতে তার দেহ ভেসে উঠেছিল। আমি আর কিছু না বলে বেরিয়ে এলাম, কিন্তু মনের মধ্যে ভয় না, বরং কৌতূহল জন্ম নিল। রাত ৯টার সময় বাতাসে ধূপের গন্ধ, দূরে শেয়ালের ডাক। আমি টর্চ হাতে রওনা হলাম পাথরের শ্মশান দেখতে। পথটা ছিল বাঁশবনের ভেতর দিয়ে, বাতাসে কেমন যেন কাঁপুনি। হঠাৎ দেখি মাটিতে একটা পুরনো পাথরের দাগ, যেন কেউ টেনে নিয়ে গেছে কিছু ভারী জিনিস। আরও এগিয়ে দেখি শ্মশানঘাটটা সত্যিই একেবারে পাথরের তৈরি। মাঝখানে একটা ছোট্ট কাঠের দরজা, অর্ধেক ভাঙা, ভেতরে অন্ধকার। টর্চ ফেলতেই দেখলাম একটা পুরনো মূর্তি, যার চোখ লালচে হয়ে আছে। আমি এক পা এগোতেই মাটি দুলে উঠল, মনে হলো নিচে যেন কেউ হাঁটছে। ঠিক তখনই পেছন থেকে এক আওয়াজ, তুমি এখানে কেন এসেছো? আমি ঘুরে দেখি একজন বৃদ্ধা দাঁড়িয়ে, কাঁধে লাঠি, চোখ দুটো অদ্ভুত জ্বলছে। আমি দেখতে এসেছিলাম এখানে আসলে কি আছে। বৃদ্ধা ঠান্ডা গলায় বললেন, যা পাথরের নিচে ঘুমায় তাকে কেউ জাগাতে পারে না। এই বলে তিনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। আমি টর্চ ফেললাম চারপাশে, কেউ নেই। হঠাৎ দেখলাম শ্মশানের মাটিতে ফাটল ধরেছে, ভেতর থেকে আসছে ঠান্ডা বাতাস আর একটা শব্দ, আরো নিচে, আরো নিচে। আমি বুঝতে পারলাম নিচে একটা কবর আছে। ভয় আর কৌতূহলের টান একসাথে কাজ করছিল। আমি ধীরে ধীরে নিচে নামলাম। অন্ধকার স্যাঁতস্যাঁতে জায়গা, দেয়ালে খোদাই করার প্রতীক, তিন চোখওয়ালা দেবী, যার মাঝখানে একটা লাল কাপড় ঢাকা কফিন। আমি কাপড়টা সরাতেই দেখি একটা মুখ, মনে হলো আমার নিজের মুখেরই মতো। আমি চমকে পেছনে সরে গেলাম, আর তখনই দরজাটা বন্ধ হয়ে গেল। ঠাস! অন্ধকার একটা নারী কণ্ঠ শোনা গেল, তুমি আমার ঘুম ভেঙে দিলে অরিন্দম। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু গলা শুকিয়ে গেল। অরিন্দম স্থির হয়ে গেল। চারিদিকে নিস্তব্ধতা, বাতাসে ধূপ আর মাটির গন্ধ। অন্ধকারে এত ঘন যে নিজের নিঃশ্বাসও দেখতে পাচ্ছে যেন। কে কে আছো ওখানে? সে কাঁপা গলায় বলল। অন্ধকারের মধ্যে আবার সেই কণ্ঠ, তুমি আমায় জাগালে, তুমি ফিরিয়ে আনবে আমার প্রতিশোধ। হঠাৎ চারপাশে ঠান্ডা বাতাস বইল, লণ্ঠনের আলো নিভে গেল। দেওয়াল থেকে ধীরে ধীরে কালো ছায়া নেমে এলো, আর এক মুহূর্তে সেই ছায়া নারীর রূপ নিল। লম্বা চুল, রক্তে ভেজা মুখ, ছোট্ট দুটো জ্বলছে আগুনের মতো। অরিন্দম স্থির দাঁড়িয়ে, শরীর নড়ছে না। তার সামনে যে দাঁড়িয়ে আছে সে মানুষ নয়, দেবী। দেবী না, আত্মা না, কিন্তু কিছু একটা মাঝখানে। তুমি কে? আমি কালেশ্বরী। এই মন্দির আমার ছিল, যতদিন না তোমাদের মানুষরা আমার মূর্তি মাটি চাপা দেয়। যেদিন আমার চোখে পাথর লাল হলো, তারা ভাবলো আমি অশুভ, কিন্তু সত্যি কথা হলো আমি রক্ষা করতাম এই গ্রামকে, যতদিন না তোমাদের এক পূর্বপুরুষ আমাকে প্রতারণা করেছিল। অরিন্দম, আমার পূর্বপুরুষ? হ্যাঁ, তোমার ঠাকুরদা শ্মশান রায়। তিনি আমার মন্দির ধ্বংস করেছিলেন, আমার চোখ পাথরে বেঁধে মাটি পুঁতে দিয়েছিলেন। এখন তার রক্তে কেউ এসেছে, তাই তোমাকেই আমার বলি সম্পূর্ণ করতে হবে। অরিন্দম ভয়ে পেছনে ফিরে দৌড় দিল, কিন্তু পাথরটা আর আগের মতো নেই। যেখান দিয়ে সে নেমেছিল সেটা এখন বন্ধ। চারিদিকে শুধু দেয়াল আর স্যাঁতসেঁতে মাটি। সে টর্চ জ্বালালো, আলো কাঁপছে, দেওয়াল খোদাই করার প্রতীকগুলো যেন নড়ছে। তিনি চোখওয়ালা দেবীর মুখগুলো তার দিকে তাকিয়ে হাসছে। মাথার ভেতরে ভেসে এলো কণ্ঠ, ফিরে যা, নয়তো তোর শরীর থাকবে, আত্মা থাকবে না। হঠাৎ দেয়ালের এক কোণায় এক ছোট্ট গর্ত দেখতে পেল। সে হামাগুড়ি দিয়ে বেরিয়ে পড়ল মাটির ওপরে। বাইরে উঠতেই বুঝল সময় কেটে গেছে। রাত গাঢ়, চারপাশ নিস্তব্ধ। দূরে বটগাছের ডালে বসে এক পেঁচা ডেকে উঠল। সে দৌড়ে বাড়ি ফিরল। পরদিন সকালে অরিন্দম গিয়ে হাজির হলো লক্ষ্মী দিদার বাড়ি। দিদার চোখ ফোলা, যেন সারা রাত ঘুম হয়নি। দিদা, আমি কাল ওখানে গিয়েছিলাম। লক্ষ্মী দিদা কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, তুই অভিশাপ ডেকে এনেছিস। কালেশ্বরী শান্ত থাকবে না এখন। তুই যেদিন জন্মেছিলি সেদিন শ্মশানে আগুন লেগেছিল, মনে আছে? ওটা কাকতার নয়, মানে তোর শরীরের ভিতরে আছে সেই ব্রাহ্মণের রক্ত, যে দেবীকে কবর দিয়েছিল। এখন ওর আত্মা তোর পিছু নিয়েছে। তুই যেদিন আবার পাথরের শ্মশানে যাবি সেই দিন শেষ। অরিন্দম কিছু বলল না, মনটা ভারী হয়ে গেল। সেই রাতে সে ঘুমোতে পারছিল না। হঠাৎ জানালার বাইরে একটা ছায়া। চোখ খুলে দেখে কালেশ্বরী দাঁড়িয়ে, চোখ দুটো লাল, ঠোঁটের কোণে রক্ত। সে ধীরে ধীরে বলল, তুই ফিরবি পাথরের নিচে, যেখানে তোর রক্ত। গল্প শেষ হয়নি। অরিন্দম চিৎকার করে উঠল। চোখ খুলে দেখে সকাল হয়ে গেছে। সবাই বলে রাতে সে নাকি ঘুমের মধ্যে কথা বলছিল, আমি হাসছি, আমি হাসছি। পরের দিন বিকেলে গ্রামের পিসেমশাই মৃত্যু হলো হঠাৎ। কেউ জানে না কিভাবে, শুধু গলায় একটা কালো দাগ। অরিন্দম জানত এসবই কালেশ্বরীর কাজ। সে সিদ্ধান্ত নিল এবার সব শেষ করবে। রাত 10টার সময় সে আবার রওনা হলো পাথরের শ্মশানের দিকে। হাতে লণ্ঠন, গলায় পিতলের চেন, বাতাসে ঝড়ের গন্ধ। পথে হঠাৎ দেখে বনমালী দাঁড়িয়ে, যে বনমালী নাকি বছর খানেক আগে মারা গেছে। ফিরে যা অরিন্দম, ওরা অপেক্ষা করছে। ওরা দেবীর বলিরা, যারা নিজের আত্মা হারিয়ে বসে আছে ওর পায়ের নিচে। অরিন্দম কিছু না বলে এগিয়ে গেল। বনমালীর ফিস ফিস করে বলল, তুই একা যাচ্ছিস? শ্মশানের ভেতরে এবার আগের চেয়েও ভয়ানক নিস্তব্ধতা। আকাশে বিদ্যুৎ চমকালো, আলো এসে পড়ল মূর্তির চোখে। মুহূর্তেই পাথরের মূর্তি চোখ লাল হয়ে উঠল। দেবীর কণ্ঠ, এখন বলি সম্পূর্ণ হোক। মাটির নিচে কাঁপুনি শুরু হলো। পাথরের কফিন ফেটে গেল, ভেতর থেকে উঠল অসংখ্য ছায়া। পুরনো ব্রাহ্মণ, কুলপুরোহিত, পিসেমশাই, বনমালী সবাই। অরিন্দম হাঁটু গেড়ে বসে পড়ল। আমি কি করেছি? তুই শুধু ফিরিয়ে এনেছিস পুরনো পাপ। তুই শেষ বলি, তোর রক্তেই আমার চোখ খুলবে। অরিন্দম বুঝল পালানোর উপায় নেই। সে নিজের কপাল কেটে দেবীর মূর্তিতে রক্ত দিল। দেবীর চোখ মুহূর্তে উজ্জ্বল আলোয় ভরে উঠল। সব ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। বাতাসে মিষ্টি ধূপের গন্ধ ছড়িয়ে পড়ল। তুই পাপের শুদ্ধি করলি অরিন্দম, দেবীর কণ্ঠ ভেসে এলো। এখন তোর শরীর আমার, আমার মুক্ত। সে মুহূর্তে অরিন্দমের দেহ নিথর হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে শ্মশানের পাশে একটা নতুন পাথরের মূর্তি, অরিন্দমের মুখের মতো। তার চোখ দুটো হালকা লালচে, নিচে লেখা, যে রক্তে ঘুম ভাঙে সেই চিরকাল পাহারা দেয়। লক্ষ্মী দিদা কাঁদতে কাঁদতে বললেন, কালেশ্বরী এখন শান্ত, কিন্তু কাকে বলি দেবে এবার? দূরে আবার শেয়ালের ডাক, আর বাতাসে ভেসে আসে এক কণ্ঠ, অরিন্দম। 2 মাস পর কলকাতায় অরিন্দমের বন্ধু রাহুল একা সকালে খবরের কাগজ খুলে চমকে উঠল। এক ছবিতে দেখা যাচ্ছে এক মন্দির খননের সময় পাওয়া গেছে এক যুবকের দেহ, যার মুখ অরিন্দমের মতোই, কিন্তু শরীর বয়স মাত্র 25 বছর পুরনো। আর ছবির পাশে ছোট্ট করে লেখা, স্থান বটতলা গ্রাম, পাথরের শ্মশান। রাহুল ছবিটার দিকে তাকিয়ে থাকে। তার ঘরের জানালায় তখন বাতাসে দোল খাচ্ছে এক ধূপের ধোঁয়া, যেন কেউ ফিসফিস করে বলছে, আরো নিচে, আরো নিচে। গল্পের শিক্ষা: কখনো কৌতূহল আর অহংকার নিয়ে মৃত্যুর ভূমিতে প্রবেশ করা উচিত নয়, কারণ যে দেবতা ঘুমায় সে শুধু জাগে না, তাকে জাগানোর মানে সময়কে উল্টে দেওয়া।